মালিক ডাক দিয়ে বলে, বান্দা বান্দিয়া, তোর যদি পাহাড় পরিমাণ গুনাহ হইয়া থাকে, তুই যদি খালেস তওবা করতে পারো, দিলটাকে ভাইগা দুই চোখের পানি ছাইরা আমার কাছে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমি তোর জীবনের সব গুনাহ মাফ করব। তাই না, তোর গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার মালিক তো বন্দাবান্দির দিলের দিকে তাকাইয়া থাকে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তোমার আমার বাহ্যিক আমলের দিকে তাকাইয়া থাকেন না, তোমার আমার দিলের দিকে তাকাইয়া থাকে। বাজান, দিলের ভিতরে কারো দুনিয়ার কোনো নিয়াত থাকলে পরিবর্তন ঘটাইয়া দিলটাকে খালি কইরা আমার মালিকের দরবারে মাপ চাও। আমার মালিক তো অপেক্ষায় থাকে কখন বান্দা বান্দি আমার কাছে মাপ চাইবে, আর আমি বান্দা বান্দিকে মাফ করব। মাপ চাইতে দেরি, আমার মালিক তোমাকে আমাকে মাফ করতে দেরি করবে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ায় একটু মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে মুরাকাবা করো, বাজারে একটু পেটে পেটের ভিতরে ব্যথা করলে সহ্য করা যায় না, মাথা ব্যথা করলে সহ্য করা যায় না, একটা পিটান দিলে সহ্য করা যায় না। কিন্তু আমার বাজানদেরকে বলবা, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, বাজান দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। আমি বলি নাই, কোনো পীর মুফতি মুহাদ্দিস বলে নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা শুধুমাত্র শুনাই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। ওই আগুন কত বড় ভয়াবহ, কত তেজি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আফইদা। এমন তেজের শরীরে যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي نار حامية. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারাই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনের একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার পক্ষ থেকে নেয়ামত পাও, নেয়ামতের শুকরিয়া আদায় করো। যদি নেয়ামতের শুকরিয়া আদায় করো, তোমাদের উপরে নেয়ামত আমি আরো বাড়াইয়া দেব। আর নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া যদি আদায় না করো, নেয়ামত তো বাড়ানো হবেই না, বরঞ্চ শক্ত আযাব তোমাদের উপরে চাপাই দেওয়া হবে। অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও, অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো সইটা চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমাই আছে। আমার আব্বাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও পঞ্চাশ লক্ষ নেকি এর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে, দোকানে, বাজারে, ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের মধ্যে লিপ্ত, কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানের ভিতরে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজে টাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়। সুযোগ থাকা সত্ত্বেও তারা মাহফিলে আসে নাই। না আসার কারণ হিসাবে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই বলতেন, বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝদান করেন।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন, ইচ্ছা করেন, তাকে দ্বীনের সহি বুঝদান করে। পাশে একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই, কোনো বাবাদের হাতেও নাই, কোনো ওস্তাদ বা ওস্তাদদের ওস্তাদদের হাতেও নাই। হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। অনেকে মনে করে পীরের কাছে মুরিদ হয়েছি, বাবার দরবার আসা যাওয়া করি, যথেষ্ট, নাউজুবিল্লাহ। পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে, নাউজুবিল্লাহ। পীর কাকে বলে এইটা আমাদের বুঝতে হবে। পীর একটা ফার্সি শব্দ। এই ডাইন পাশে বাম পাশে হরেনের শব্দ একটু বাড়াও, স্টেজের পাশে। পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলা হয় মুর্শিদ। বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। যে আপনাকে পথ দেখাবে সেই হলো পীর। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার, আর মানজিলে মাকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। এখন একটা কথা মনে রাখা লাগবে, পীর বা মুরব্বী আপনাকে আমাকে যে পথ দেখাবে, নিজের মন গড়া পথ দেখাবার শক্তি কারো নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো বছর আগে সাহাবায়ে কেরামদেরকে বলে গেছিলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছিলেন, হে আমার সাহাবারা, কিয়ামত পর্যন্ত উম্মতেরা, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে গেলাম, যদি মজবুত করে ধরতে পারো তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। একটা কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম মিল্লা সুন্নাহ। এক কথায় যেই পীর বা যেই মুরব্বী আমি বাড়াইতে কই ডাইন পাশ বাম পাশের করেন স্টেজে, ও বাড়ায় দূরের তার, কেউ আলোচনা বসবে তাইলে এক রকমের আওয়াজ করে। এই ডাইন পাশের বাম পাশের হরেনের শব্দ বাড়া আর ওই বাহিরের শব্দ আর পিছনের শব্দ এই ডান পাশ বাম পাশে একরকমের রাখো। পিছনের শব্দ যদি স্টেজ থেকে রিপ্লাই করে তাহলে তো সমস্যা হয়ে যাবে। তাই যেই কথা বলতে চাইছিলাম, কই এটা শব্দ বাড়ছে, এখন পর্যন্ত বাড়ছে, এই যে কই কথা শোনে, এই যে ডান পাশ বাম পাশে হরেনের শব্দ বাড়াইতে বেশি বোঝে কথা না বোঝে না।
তাই যেই কথা বলতে চাইছিলাম, পীরের কাজ হলো কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখানো। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার, আর উদ্দেশ্যে পৌঁছাবার মালিক হল আল্লাহ। কথা ঠিক কিনা? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বর্তমান পনেরোশো বছরের এই যুগে আইসা আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই বলতেন, ইসলাম কেমন জানি হয়ে গেছে অন্ধের হাতি দেখার মতো। সাইর অন্ধ হাতি দেখার জন্য গেছে, ওরা তো চক্ষু দিয়ে দেখে নাই, হাত দিয়ে তোগাইয়ে বোগাইয়া দেখছে। যে যেইভাবে পাইছে ওইভাবেই মন্তব্য করছে। এক অন্ধ পাইছে হাতির সুর, মন্তব্য করছে লম্বা কাশির মতো মোটা হাতি। আর একজন হাতির পা পাইছে, হাতি খাম্বার মতো মোটা, কান পাইছে কুলার মতো চ্যাপ্টা, শরীর পাইছে ঘরের মতো। এখন ঝগড়া তো তৈরি হয়েছে, হয়েছে না? চক্ষুওয়ালা ব্যক্তি বলতেছে, তোমরা কেউ ঝগড়া কইরো না, আসলে পূর্ণ হাতি তোমরা কেউ দেখো নাই, ওই চাইর জিনিস মিললে তার নাম হলো হাতি। বর্তমানে ইসলাম বিভিন্ন কায়দায় কায়দায় এক এক কায়দায় এক এক ধরনের ইসলাম হয়েছে। কথা ঠিক না বেঠিক? এক শ্রেণী বর্তমানে বলতে চায় যে মেয়েদের নাকি পোশাকাদির ব্যাপারে কোনো রেস্ট্রিকশন নাই। জোরে বলেন নাই, অর্থাৎ পোশাকাদির ব্যাপারে বলে কোনো নিয়ম টিয়ম বলে কিছু নাই। একটু নাউজুবিল্লাহ করেন না। তাইলে এটা সম্পূর্ণ কোরআন করিমের সঙ্গে সাংঘর্ষিক হয় না? আল্লাহ রাব্বুল আলামিন পোশাকাদির ব্যাপারে কি বলছেন? লেবাসুত তাকওয়া যালিকা খায়র, পরহেজগারি লেবাস তোমাদের জন্য উত্তম। আমি বলছি না আল্লাহ। তাহলে পোশাকাদির ব্যাপারে কোনো রেস্ট্রিকশন আছে? আসতে কয়। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠাইছে, পাঠাইছে না? পাঠানোর কোনো কারণ আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? বুইসতু মুআল্লিমা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন ওস্তাদ হিসাবে।
তাহলে ওস্তাদ হইতে হইলে তার ছাত্র আছে না? সাহাবায়ে কেরামরা হইল তার ছাত্র। কথা ঠিকই না? এই সাহাবায়ে কেরামদের সংখ্যা প্রায় সোয়া থেকে দেড় লক্ষের কাছাকাছি। কথা ঠিক? এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওস্তাদ হিসেবে আসছে, ছাত্র বানাইলেন সাহাবায়ে কেরামদেরকে। আর আল্লাহর হাবিব বলছেন আমার উম্মতদের ভিতরে তেহত্তরটা দল হবে, এই তেহত্তর দলের ভিতরে একটা দল নাজাত পেয়ে জান্নাতে যাবে। এই হাদিস কিন্তু সহি হাদিস, মিশকাত শরীফের ভিতরে আসছে, তিরমিজি শরীফের মধ্যে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের ভিতরে তেহত্তর দল হবে, আমার আগের নবীর উম্মতদের ভিতরে বাহাত্তর দল ছিল, একাত্তর বাহাত্তর, আমার উম্মতের দল হবে তেহত্তর। এখানে কিন্তু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী এই সব মিললে কিন্তু তেহত্তর দল না। যারা আল্লাহ রসুলকে নবী মানছে, আল্লাহর উপরে ঈমান আনছে, এদের ভিতরে দল হবে তেহত্তরটা। এই তেহত্তর দলের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই পথ, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সুরাত, সিরাত, আকীদার মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতে যাবে। কথা ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে সাহাবায়ে কেরামদেরকে ব্যাপারে বলছেন আমার প্রত্যেকটা সাহাবী কান্নুজুম, ইকতাদাইতু ইহতাদাইতু। সমুদ্রের ভিতরে যখন নাকি নাবিক জাহাজ চালায়, সমুদ্রের পথ যখন ভুলে যায়, তখন তারকার দিকে তাকাইয়া তখন নাবিক জাহাজ চালায়, পথ ঠিক করে। তোমরা যখন জাহান্নাম জান্নাতের রাস্তা হারায় ফেলবে, তখন তোমরা কিভাবে জান্নাতে যাবে, জাহান্নাম থেকে কিভাবে বাঁচবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার যে কোনো এক সাহাবীর অনুসরণ অনুকরণ করবে তো সোজা রাস্তা পাইয়া জান্নাতে যাবে। কথাটা কি আমার? কোন পীর মুফতি মুহাদ্দিসের? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি শুনাইছি। কথা ঠিক কিনা? লেবাসুত তাকওয়া যালিকা খাইর, পরহেজগারি লেবাস তোমাদের জন্য উত্তম। কেউ যদি পোশাকাদির ব্যাপারে বলে রেস্ট্রিকশন নাই, সম্পূর্ণ কোরআন এবং হাদিস ইসলামের বিরোধী। কথা ঠিক কিনা?
আর সবচেয়ে আফসোসের কথা হলো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন তারা কখনোই সমাজের সঙ্গে পরিবর্তিত হইত না, তারা সমাজকে পরিবর্তন ঘটাইত। কথা কয় না? যেমন একটা উদাহরণ, বাদশাহ দাওয়াত করছিল সাহাবায়ে কেরামদের এক জামাতকে। সেই দেশের ভিতরে সবচেয়ে ঘৃণিত কাজ ছিল খাওয়ার পরে প্লেট পরিষ্কার করিয়ে খাওয়া, সবচেয়ে ঘৃণিত। বাদশার মেহমান সবচেয়ে ঘৃণিত কাজটা যদি করে তার মেহমানরা, বাদশাহ সমাজে মুখ দেখাতে পারে? মুখ দেখাতে পারে? এখন বাদশাহ অনুরোধ করতেছে সাহাবায়ে কেরামদেরকে যে আমরা তো জানি আপনার খাওয়ার পর তো প্লেট পরিষ্কার করে খান, এটা আমাদের দেশে সবচেয়ে ঘৃণিত। আজকে আমার সম্মানের জন্য আপনারা এই কাজটা কইলেন না। সাহাবায়ে কেরামদের জামাত কি উত্তর দিছিল? হে বাদশাহ, আজকে আমরা তোমার মেহমান হব আর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নাত ছেড়ে দেব। বাদশাহ জেনে রাখো, হুঁশ থাকতে জীবন থাকতে কোনোদিন সম্ভব না। এই ছিল সাহাবায়ে কেরামদের সাফ সাফ উত্তর। কথা ঠিক না বেঠিক?